প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখছেন একটি মেয়ে হেলে দুলে হাঁটছে, সেটাও আবার এফডিসি চত্বর। এই মেয়েটির নাম দোলা। অর্থাৎ গ্ল্যামার জগতে তিনি যুক্ত হওয়ার পর তাকে বলা হয় নবাগত দোলা। তিনি এফডিসিতে এসে, এফডিসি তার জন্য একটি স্বপ্নপুরী, এই স্বপ্নপুরীতে এসে তিনি আনাচ কানাচ ঘুরে দেখেছেন।
হুম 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 থামাও।
ঝর্ণা স্পট থেকে শুরু করে তিনি এসেছেন শহীদ স্মৃতিস্তম্ভ, নজরুলের ভাস্কর্য, সর্বত্র গিয়ে তিনি তার শ্রদ্ধা জানিয়েছেন।
আরে এই মুখ দিয়ে বলাইলে।
তিনি পরিচালক দেওয়ান নাজমুলের দুটি নাটকে ইতিমধ্যেই কাজ শেষ করেছেন। আরও কিছু নতুন নাটকের অফার তার কাছে আছে। মূলত তিনি ফেসবুক দিয়ে তার কেরিয়ার শুরু করলেও, ফেসবুক মডেল হিসেবে তার কেরিয়ার শুরু করলেও তিনি এখন নাটকে অভিনয় করছেন। তার মূল লক্ষ্য হলো চলচ্চিত্রে প্রতিষ্ঠিত হওয়া। এই লক্ষ্যে তিনি প্রশিক্ষণ নিতে শুরু করেছেন পরিচালক দেওয়ান নাজমুলের কাছে। দেওয়ান নাজমুল খুঁটিয়ে খুঁটিয়ে অভিনয় শেখান এবং তিনি অনেক তারকারই শিক্ষাগুরু অভিনয়ের ক্ষেত্রে। এবার তিনি ঝর্ণা স্পটের সেই ফুলটি তিনি জানালেন যে এই ফুলটি বহুবার বহু ছবিতে তিনি দেখেছেন, কিন্তু আজ নিজে সেখান দিয়ে হেঁটে তার সেই স্বপ্নের স্থানটিকে পূরণ করছেন। যে স্থানগুলি এতদিন চলচ্চিত্রে দেখেছেন, এখন সেই স্থানগুলোই তিনি ঘুরে ঘুরে দেখছেন। ঝর্ণা স্পট নিয়ে অনেকেরই অনেক রকম কৌতূহল আছে। সেই ঝর্ণা স্পটটি তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন। এখন অবশ্য ওখানে উল্টা দিকে একটি মসজিদ হয়েছে, সেই মসজিদের সামনে দিয়ে হাঁটলেও আমরা ভিডিওতে মসজিদকে ধারণ করিনি। তিনি হেঁটে চলেছেন, হেঁটে চলেছেন, ঘুরে ঘুরে দেখছেন। এখন হাঁটছেন হলো ক্যান্টিনের সামনে দিয়ে, যেখানে এটিএন বাংলার ফ্লোরটি রয়েছে, সেখান দিয়ে এখন হেঁটে চলেছেন। একেবারে শেষ মাথা পর্যন্ত তিনি যাবেন। এই যে এই মাঠটিতেও অনেক ছবির সেট পড়ে, সেখানে সেটাও তিনি ঘুরে দেখলেন। প্রিয় দর্শক, আপনারা যারা এফডিসিতে কখনো আসেননি, আসার ইচ্ছা পোষণ করেন, এই ভিডিওটি বা এই মডেলটি, এই নবাগত দোলা, এটা প্রতীক হিসেবে এখানে ব্যবহার হচ্ছেন এবং তিনি তার মধ্য দিয়ে আমি দর্শককে এফডিসির চারদিক ঘুরিয়ে দেখার আয়োজন করেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট দেবেন আশা করি। যদি ভালো না লাগে সেটাও আপনারা বলবেন, আর কি চান সেটা বললে আমি সেই বন্দোবস্ত করব। এই যে পুরনো ল্যাব মান্না ডিজিটাল ক্যাম্পে ডিজিটাল ফ্লোরের বা স্টুডিওর যে সিঁড়িগুলি বেয়ে বেয়ে তিনি এখন উপরের দিকে যাচ্ছেন। এখানে এক সময় সাদা কালো ল্যাব ছিল এবং এটার উপরেই ছিল সাউন্ড কমপ্লেক্স। এখানে শুটিং বা ডাবিং হতো, মিউজিক গ্রহণ করা হতো ইত্যাদি। এই পিছনের বিল্ডিংটাতে এখন সেটা আর নাই। সেখান থেকে নেমে তিনি হাঁটছেন এখন মূলত ডিজিটাল ভবনের দিকে, যেখানে এখন কাজকর্ম হয়, শব্দ গ্রহণ হয়, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক হয় সব। ধন্যবাদ।